আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আপনার এয়ারটেল সিমের MB চেক করবেন। তো এয়ারটেল সিমের MB চেক করার জন্য আপনাদেরকে ডায়াল প্যাডে যেতে হবে, তারপর একটি কোড ডায়াল করে কিন্তু আপনারা MB চেক করতে পারবেন। তো সাধারণত দুইভাবে কিন্তু এয়ারটেল সিমে MB চেক করতে পারবেন। তো প্রথমত হচ্ছে একটি কোড ডায়াল করে আপনি MB দেখতে পারবেন যে কত MB আপনার সিমে আছে, এবং দ্বিতীয়ত হচ্ছে মাই এয়ারটেল অ্যাপসের মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে আপনার এয়ারটেল সিমে কত MB আছে। তো আমি আজকে আপনাদেরকে দুইটি নিয়মেই দেখে দিব, তো কীভাবে আপনারা করবেন পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখুন। তো তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমি প্রথমে দেখাবো আপনাদেরকে আগে অ্যাপসের মাধ্যমে। তো অ্যাপস দিয়ে কিভাবে আপনারা মাই এয়ারটেল অ্যাপস দিয়ে কিভাবে MB চেক করবেন। তো সাধারণত আপনারা মাই এয়ারটেল যে অ্যাপস আছে এখানে চলে যাবেন। তো এখানে গেলেই কিন্তু খুব সহজে এটা সবাই পারে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যেখানে দেখুন জিরো MB, তো আমার এই সিমে কোনো MB নেই। তো এখানে কিন্তু তার পাশাপাশি মিনিটও চেক করতে পারবেন যে কত মিনিট আছে। তো আমার এখানে জিরো মিনিট এবং এখানে জিরো MB, অর্থাৎ এই সিমে আমার কোনো MB নেই বা মিনিটও নেই। তো এখন আমি আপনাদেরকে কোড ডায়াল করে দেবো আরেকটি সিমে। তো আমি ডায়াল প্যাডে চলে যাব, যার পর এখানে লিখবো স্টার, তারপর হচ্ছে এইট ফোর ফোর ফোর, আবার star double eight hash, star eight তিনটা four star double eight hash. এই কোডটি চাইলে আপনি আপনার খাতায় কিংবা নোটপ্যাডে লিখে রাখতে পারবেন, কারণ যে কোনো সময় আপনাদের MB যদি চেক করার প্রয়োজন হয় এই কোডটি ডায়াল করে আপনি MB চেক করতে পারবেন। তো আমি আমার এয়ারটেল সিমে ডায়াল করে দিব। তো তারপর এখানে দেখুন, এখানে কিন্তু বন্ধুরা পরিষ্কারভাবে লেখা আছে যে you have remaining seven point nine six G B, অর্থাৎ প্রায় আট জিবির মতো আমার MB আছে। তো ঠিক এরকমভাবে আপনি আপনার এয়ারটেল সিমে MB চেক করতে পারবেন খুব সহজে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।